It's cooking time with Ishita চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো দই কাতলা। এই দই কাতলা আমাদের সবার পরিচিত একটি রেসিপি। অনুষ্ঠান বাড়িতে আমরা প্রায়শই খেয়ে থাকি। এই রেসিপিটি স্টেপ বাই স্টেপ ফলো করে বানিয়ে খাওয়ালে যে কেউ আপনার রান্নার প্রশংসা করতে বাধ্য হবে। এই রেসিপিটি পারফেক্ট বানানোর জন্য থাকছে কিছু ইম্পর্ট্যান্ট টিপস, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং অসংখ্য শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। দই কাতলা বানানোর জন্য আমি কাতলা মাছের পিসগুলোকে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এবার এতে পরিমাণ মতো লবণ মাখিয়ে দিলাম। মাছের পিসগুলোকে কয়েক মিনিট রেস্টে রেখে দেব। এবার একটি পেস্ট বানানোর জন্য মিক্সিতে দিয়ে দেব এক চামচ কাজু, এক চামচ মৌরি, দু চামচ পোস্ত। এবার এটিকে ভালো করে পেস্ট বানিয়ে নেব। কড়াইতে সর্ষের তেল দিলাম। হলুদ গুঁড়ো দিলাম, লবণ দিয়ে দিলাম। দিয়ে মাছগুলোকে ঢাকা দিয়ে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। মাছে হলুদ মাখাচ্ছি না। হলুদ গুঁড়ো গরম তেলে দেওয়ার পরে মাছগুলো দিলে গরম তেল ছেটায় না, কারণ গুঁড়ো হলুদ জল শুষে নেয়।
আর লবণ দেওয়ার ফলে মাছের পিসগুলো কড়াইতে আটকে যাবে না। ঢাকনা খুলে মাছের অপর পিঠটাও ভেজে নেব। মাছের পিসগুলোকে হালকা করে ভাজতে হবে, কারণ দই কাতলা বানানোর জন্য মাছের পিসগুলো হালকা করে ভেজে নিতে হবে। বেশি শক্ত করে ভাজলে দই কাতলার টেস্ট নষ্ট হয়ে যাবে। সবগুলো মাছের পিস ভাজা হয়ে গিয়েছে। মাছ ভাজা তেল কড়াই থেকে তুলে নেব। তাতে আবার সর্ষের তেল দিয়ে গরম করে নেব। এবার ফোড়নের জন্য দেব দুটো দারচিনি, দুটো ফাটিয়ে নেওয়া ছোটো এলাচ, দুটো লবঙ্গ, তেজপাতা এবং চিড়ে নেওয়া একটি কাঁচা লঙ্কা। ফোড়নগুলোকে পাঁচ সেকেন্ডের জন্য হালকা করে ভেজে নেব। দিয়ে দেব লবণ। এবার দিলাম গ্রেট করে নেওয়া এক চামচ রসুন। রসুন হালকা করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব এক চামচ আদা গুঁড়ো। এটিকেও একটু হালকা করে ভেজে নেব। আপনারা চাইলে আদা গুঁড়োর বদলে পেস্ট করা কাঁচা আদাও ব্যবহার করতে পারেন। ভেজে নেওয়া আদা এবং রসুনের মধ্যে দিয়ে দেব গ্রেট করে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকেও ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আগে থেকে যে পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটাকে এর মধ্যে দিয়ে দেব। সমস্ত কিছুকে ভালো করে কষিয়ে নেব। এবার দেব মিক্সির জার ধোয়া জল। গ্রেভি ভালো করে ফুটতে শুরু করলে এতে দিয়ে দেব ধনে এবং জিরের গুঁড়ো। এবার জিরে এবং ধনের গুঁড়োকে ভালো করে গ্রেভির সঙ্গে মিশিয়ে নেব। এবার এতে আগে থেকে ভেজে রাখা মাছের পিসগুলোকে গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। মাছের পিসগুলো গ্রেভির সাথে ভালো করে মাখিয়ে নেব।
প্রায় একশো গ্রামের মতন টক দই আগে থেকে জল ঝরিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। দই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার গ্রেভির টেস্ট ব্যালেন্সে রাখার জন্য দিয়ে দেব স্বাদ মতো চিনি। আপনারা অবশ্যই চিনি দেবেন, না হলে দই কাতলার টেস্ট ভালো হবে না। এবার দিলাম চিড়ে রাখা কাঁচা লঙ্কা। ওভেন অফ করে নামিয়ে নেব। রেডি হয়ে গেল দই কাতলা। আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।